সামনে দেখতে পাচ্ছি সেই গুহার মুখ, সম্ভবত অন্ধকারে ভরপুর।
আসেন আসেন
ওরে বাবা, ইয়াল্লাহ, কি কোথায় যাচ্ছে? Oh my god, oh my god, পুরোই অ্যাডভেঞ্চারে ভরা।
আসেন।
শাইন ক্যামেরা কি? ও হ্যাঁ, এই এইটাই এইটাই তেলে সেই গুহা। ইয়াল্লাহ, হ্যাঁ এটাই।
আমার আন্দাজ ঠিক আছে না?
শাহিন
প্রথমত এখানে নামবো ঠিক,
দাঁড়া আমি একটু নামে নিই, আমি তো নামতে পারতেছি না শাহিন এনতে।
ভাই জুতাগুলো আবার রেখে দিলে ভালো মনে হয়।
কেন না?
পানি ভিজে আর ওই পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংক এগুলো ভিজে যাবে না।
ইয়াল্লাহ, কেন বেশি পানি?
পানি ওই দেখেন পড়তেছে, নিচে দিলে আরো পানি থাকে।
কই দেখি। ইয়াল্লাহ, এ কেমন গুহা, আমি তো জীবন এমন গুহা দেখিনি।
পানির বোতল এখানে রেখে দিই, পানির বোতল
হ্যাঁ, ওরে বাবা রে, কি এর ভিতর ঢুকবো কীভাবে? হ্যাঁ
ঢুকবো আমরা ওইভাবে।
কেমনে ঢুকবো? ইয়াল্লাহ ইয়াল্লাহ, আমি জীবন এমন গুহা দেখি নাই।
লাইট বার করেন আগে,
ইয়াল্লাহ, দেখি দেখি শাহিন একটু দাঁড়াতো, আমি দেখি একটু দেখাই সবাই রে।
পানির বোতল এখানে রেখে দিই।
দেখেন, ও মাই গড, আমার লাইফে এমন গুহা আর দেখি নাই। ওরে,
অক্সিজেন কম পাওয়া যায়,
তাহলে তো বেশি দূরে যাওয়া যাবে না।
বেশি দূর যতটুকু যাইতে পারি আর কি।
এই গুহার অবস্থা দেখেই আমার অবস্থা দফা রফা। আলির সুড়ঙ্গ এত ভয়ঙ্কর না।
লাইটটা বার করেন,
হ্যাঁ, লাইট বের করতে হবে এখন। দেখি দেখি এখানে অক্সিজেনের অভাব হতে পারে, যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব।
ওদের
আমরা এখনও গুহায় ঢুকিনি, দশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছি। আমরা গুহা মুখেও যাইনি, আমরা গুহা মুখে এখনও ঢুকিনি। এখন যে জায়গা আসছি এখানে আমাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাহলে ওর ভিতরে কী হবে আল্লাহ মাবুদ জানে। বেশি রিস্ক নিব না। মা, আমার মাথার মধ্যে ব্যথা হয়ে গেছে, বাইরে বিশ্বে মাথা কামড়াইতেছে না, আমারও সেম।
মাথা কামড়ে
কি আল্লাহ, কোন দুনিয়ায় আসলাম? এর ভিতরে তো মনে হয় পসিবলই না ঢোকা।
কি গো, সংখ্যা ওঠে না ওখানে?
বর্তমান যেটা দিয়ে যাব ওইটা বন্ধ উঠতেছে।
হ্যাঁ, আরে বোকা বলছি, অনেক মিনিট উঠতেছে না?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাদুড় দেখা যাচ্ছে।
তাহলে দেখো,
আবার আমরা যেদিকে যাব ওই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। তাহলে আপনাদেরকে দেখাইতাম যে এটার ভিতরে কি কি থাকে।
আমরা পারলাম না এই গুহাটা আপনাদের ঘুরিয়ে দেখাতে, এটা আসলে পসিবল না। আমরা ভিতরে যাইনি বা আমি নামতেই পারিনি। দেখেন এখানে বসে আমি একেবারে গোসল হয়ে গেছি। এখানে অক্সিজেনের এতটাই অভাব, মাথা ব্যথা করতেছে।
ঠিক আছে, ওখানে ঢোকা যাচ্ছে না।
হুম, এখানে কি এখন ঝর্ণা আছে নাকি একটা আশেপাশে?
হ্যাঁ আছে, আর একটা আছে এখন।
ওটা যাওয়া যাবে এখন?
হ্যাঁ যাওয়া যাবে,
চলো ঝর্ণাটা গিয়ে দেখে আসি তাহলে, যেহেতু এটা মিস করলাম ঝর্ণাটা দেখে আসি চলো।
ঠিক আছে।
আপনারা যারা এখানে ঘুরতে আসবেন, এটা কখন আসলে ভালো হয় শাহিন একটু বলে দাও তো।
এটা এখন এবার তো জাম হয়ে গেছে, এটা গতবারে খুলবে হইতে পারে।
তাই এরকম ফুল বলতে মাটি সরে যাবে ওখান থেকে এরকম?
হ্যাঁ মাটি সরে যাইতে পারে। আর এখন যদি বৃষ্টি হয় তাহলে মাটি সরে যেতে পারে এরকম।
ইস আল্লাহ, মানে ভিজা হয়ে যাবে তখন সরে যাবে আর কি।
হ্যাঁ
আমরা গুহায় যেতে পারিনি, কিন্তু শাহিন বলছে আজকে আমাকে ভালো ভালো জিনিস দেখাবে। তো দেখা যাক, এই যে মনে হয় যে আঙ্গুর ফল ঝুলে আছে গাছে। ইয়াল্লাহ, কোথায় লইয়া যাও শাহিন আমারে? খাইছে তো।
মনে হয় রং রাস্তায় ঢুকে গেছি, এর কারণে আমরা
এই সমস্ত রাস্তা দিয়ে কি ট্রেকিং করা সম্ভব? হুম, কোথায় যাচ্ছি আল্লাহ।
শর্টকাট নিতেছি, যে শর্টকাট নিতেছি ওই দিক দিয়ে ঘুরে যায়
হ্যাঁ চলো চলো যাই, শর্টকাটেই যাই। এদিকেও তো মনে হয় অন্ধকারে চারোদিকে, তা ক্যামেরার ফুটেজ দেখলেই মনে হয়। ইয়াল্লাহ ইয়াল্লাহ, ক্যাপ পড়ছে তোমার। আমি ভিডিওতে দেখছি ওইখানে, এই কাটিয়ে দাও তো। ওরে, আমি ভিডিওতে দেখছি ওখানে সাপও আছে।
ভিতরে।
হ্যাঁ, আমরা কিছু দূর আসার পর জঙ্গল দিয়ে দেখেন এমন একটা পরিবেশে আসলাম। কি পরিমাণ জঙ্গল এখানে, সাথে ড্রোন টানলে ফ্লাই করে দেখাতাম আপনাদের। ওরে বাপ রে বাপ, মনে হয় জঙ্গলের রাজ্যে ঢুকে গেছি। রে বাবা রে। হুম,
সামনে আমরা রাস্তা পাবো, সামনে রাস্তা পাবো।
সামনে সামনে রাস্তা পড়বে, বুঝি নাই
হ্যাঁ সাপ রাস্তা পাবো, কাঁচা রাস্তা পাবো,
বুঝি নাই।
সামনে কাঁচা রাস্তা পাবো।
ও আচ্ছা, মানে পাবলিক হাঁটার জন্য।
পাবলিক রাস্তার জন্য
এখানে কারা আসে?
এখানে পাহাড়,
পাহাড়িরা আসে এখানে?
হ্যাঁ পাহাড়িদের পাড়া চলে যায় দেখাইতে পারি।
কি বলো, এ তো হিউজ জঙ্গল, এই রাস্তা কিভাবে তৈরি করছে এখানে? ইয়াল্লাহ, আমি তো এরকম জঙ্গল আমি দেখি নাই, এরকম জঙ্গল বান্দরবানে এত যাই, কিন্তু এরকম জঙ্গল এর আগে দেখছি বলে মনে হয় না। বাপরে বাপ, এখান থেকে যেতে কতক্ষণ লাগবে বলতে পারো? সেই রিজার্ভ, হ্যাঁ বাপরে,
আমরা তখন আরেকটা শর্টকাট নেব, তখন আরেকটা শর্টকাট নেব, শর্টকাট আরেকটা নিব, এই শর্টকাট থাকবে না, তো ঝর্ণায় আসার শর্টকাট।
কোথায়? ঠিক আছে, এই রাস্তাগুলো তোমাকে চিনাইছে কি বলো তো?
হ্যাঁ,
তোমার আব্বা
আমার আব্বু কোথায় যাবো? ওইরকমই বলেন।
ও যে কোথায় নিয়ে যাচ্ছে আমার আমি নিজেও জানি না। সেই জঙ্গল পাড়ি দিয়ে আমরা একটা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি যে পানি এখান থেকে প্রবাহিত হচ্ছে। সামনে কি ডুমুর দেখা যাচ্ছে না শাহিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডুমুর এগুলো খায়?
হ্যাঁ না,
খায় না?
আসতে পারবেন?
চলো পারবো, কিন্তু এখানে তো পিচ্ছিল অনেক। ইরি আল্লাহ কি পিচ্ছিল, পারবো তো যাইতে? আমরা পাহাড়ের সেই পথ অতিক্রম করে এরকম একটা ঝিরির কাছে চলে আসছি। ঝিরিটা বেশ সুন্দর। এই যে ঝর্ণাটা এদিক থেকে, ঝর্ণার পানি এদিক থেকে এদিকে প্রবাহিত হচ্ছে। পানির স্রোত থাকলে এখান থেকে যাওয়া সম্ভব না, নিজে যাওয়া যাবে না। আসবো এখান থেকে
সমস্যা নাই, চিল হবে, চিল চিল,
ইনশাল্লাহ। চলো, মূল কথা হলো এই ভিডিওতে মিরিঞ্জার অদেখা সুন্দর দেখবো আমরা। এ তো অনেক গভীর,
গভীর হবে, হ্যাঁ গভীর।
গভীর তো অনেক। ইয়াল্লাহ ইয়াল্লাহ, একদম ভিজে গেছে। পানির তো ভালোই স্রোত আছে দেখতেছি।
এখানে কোনো কিছু ভয় নাই, কোনো সাপ থাকবে এটার ভয় নাই, কোনো একটা ইয়া থাকবে, নামতে পারবেন।
এখানে নামতে পারবো? চলো যাই।
এখানে কোনো কিছু আসেন,
তো অনেক পানি এখানে, কিন্তু যখন বেশি বৃষ্টি থাকবে এখান থেকে যাওয়া সো টাফ। আমি মনে হয় যে ভিডিওতে যে শটটা দেখছিলাম শাহিন, ওই জায়গায় মনে হয় এটা
হ্যাঁ হ্যাঁ হইতে পারে, আসেন,
এরকমই, এরকমই জায়গাটা।
আরো যাবেন, আরো সুন্দর সুন্দর ভিউ দেখবেন, আসতে থাকেন।
চলো চলো, আপনারা যারা মিরিঞ্জাতে ঘুরতে আসবেন, শাহিনকে গাইড হিসাবে যদি আপনারা নেন, মানে এখানের যে লুকানো কিছু সৌন্দর্য আছে ও আপনাদের একে একে সব ঘুরিয়ে দেখাবে। ও কিন্তু এই এলাকার সব চিনে, যেহেতু ওর বাড়ি এখানে, মোটামুটি এই জঙ্গলের সকল সৌন্দর্য ওর পরিচিত। ওকে নিয়ে আসলে ভালো হবে।
পানি খেলে ভালো, ঠিক আছে,
যদি ওর, যদি আপনারা মিরিঞ্জাতে ঘুরতে এসে এরকম অ্যাডভেঞ্চার ফিল নিতে চান, তাহলে শাহিনকে অবশ্যই গাইড হিসেবে নিয়ে আসবেন। ওর নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমার কাছে বেশ ভালো লেগেছে। ও ওই গুহাটা চিনে, বুঝ-, বুঝতে পারছেন? কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করে যদি আসেন যে গুহায় ঢুকবেনই, তাহলে ও ঢুকাতে পারবে। চলো চলো। বাপরে বাপ, কোথায় আসলাম?
আমরা আরো ডেঞ্জারাস জায়গায় যাব।
আমরা ঝিরিপথে হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় এসে পৌঁছালাম যেটা দেখতে অনেকটা আন্দারমানিকে ঢোকার মতো যে একটা জায়গা আছে প্রথমে পরে, সেই জায়গাটার মতো। দেখেন একদম সেই রকম। এখান থেকে আমি যখন যাব তখন এই জায়গাটা আপনারা বুঝতে পারবেন যে আসলে জায়গাটা অনেকটা ওই রকমেরই। চলুন এই পথ দিয়ে আমরা যেতে থাকি। আপনারা যারা মিরিঞ্জা ঘুরতে এসে এই জায়গাটায় আসবেন, সত্যি বলছি বান্দরবানের আন্দারমানিকের মতো একটা ফিল পাবেন এখানে আসলে। আমি এই জায়গার প্রকৃতি দেখে আমি ওমা, এখানে মনে হয় পানি বেশি। যাও তো সামনে যাও তো, যাও যাও যাও।
আমি যাই, আমি যাই।
হ্যাঁ আসবো,
আসেন আসেন, এতটুকু আরেকটু, আরেকটু ঢুকবে, আরেকটু ঢুকবে, আর ঢুকবে না।
হ্যাঁ বুঝছি, পানি হবে আরো, দেখো না।
ওই যে, ওই যে, ওই যে, এই তো উঠে আসতেছে।
হ্যাঁ আপনারা যারা মিরিঞ্জা ঘুরতে এসে গাইড শাহিনের সাথে যদি এইখানে আসেন, সত্যি বলছি যারা আন্দারমানিক যাননি এই জায়গায় আসলে আন্দারমানিকের মতো একটা ফিল পাবেন। আমি এই জায়গায় এসে বিমোহিত, মানে এত ডার্ক এরিয়া। এখন বাজে বিকেল কয়টা, চারটা বেজে সাতচল্লিশ মিনিট, কিন্তু এখানে মনে হচ্ছে সন্ধ্যা ছয়টা বাজে। মানে এখানে এখানে রোদের আলো তেমন একটা ভালোভাবে পৌঁছায় না।
আপনি যে এখন আন্দারমানিকের কথা বললেন, ওইরকম জায়গা আমাদের আরো সামনে পাবো, আরো আছে ওইরকমই।
হুম, আরও আছে ওই ওইরকম দুই পাশে এরকম পাহাড়।
হ্যাঁ, আপনি আসেন, আমরা দেখাচ্ছি,
তো চলো যাই আমরা, ঠিক আছে চলো। পর্যটক ঘুরতে আসলে এরকম দেখাবো না ইনশাল্লাহ।
অবশ্যই দেখাবো, ইনশাআল্লাহ দেখাবো।
আমরা এখন আবার একটা সুন্দর জায়গায় আসলাম। এখান থেকে যদি পানির স্রোত বেশি থাকে তাহলে কোনোভাবে যাওয়া সম্ভব নয়। পানির স্রোত অনেকটা কম, বর্ষাও নাই এখন, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন এই পথ দিয়ে আরও সামনে সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা যদি এখানে ঘুরতে আসেন শাহিনকে নিয়ে আসেন, ও আপনাদের এই জায়গাগুলো ঘুরিয়ে দেখাবে। এখন কিন্তু আমরা যেখানে আছি এখান থেকে ফিরতে আমাদের প্রায় এক ঘন্টা লাগবে না, প্রায় এক ঘন্টার মতো লাগবে।
হ্যাঁ, এক ঘন্টা লাগবে।
তাই আমাদের এখান থেকে এখন ফিরতে হবে, নয়তো সন্ধ্যা হয়ে গেলে জঙ্গল দিয়ে হাঁটতে অনেক কষ্ট হবে। তো আবার আপনারা যদি এখানে ওর সাথে ঘুরতে আসেন তাহলে এই পথ অবশ্যই ঘুরে দেখবেন। দেখেন এই পথটা কত সুন্দর, পুরোটাই ডার্ক এরিয়া। এখানে ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। চলুন আমরা এখন যে পথে আসছি সেই পথে যেতে থাকি।